হ্যালো এভরিওয়ান, প্রত্যেক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লিঙ্ক শর্ট করে ইনকাম, তো অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে লিঙ্ক শর্ট করে আদৌ কি ইনকাম করা যায় কিনা। আমি কিছুদিন আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেখানেও বলেছি যে কিভাবে লিঙ্ক শর্ট করে ইনকাম করা যায় এবং ওয়েটাও আমি দেখাইছিলাম। তো এখন বর্তমানে এই 2025 সাল শেষ বা 26 সালের আগমনে আজকের ভিডিওতে আমি দেখাবো টপ 5টা সাইট যেগুলো খুব ট্রাস্টেড এবং এখান থেকে লিঙ্ক শর্ট করে ইনকাম করা সম্ভব। আর অবশ্যই এই টোটাল সবকিছু জানতে হইলে যে কিভাবে উইথড্র নেবেন, আসলে উইথড্র কিভাবে দিতে হয় এবং উইথড্র কত ডলার হলে নেওয়া যায়, এই সকল কিছু জানতে হইলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। যদি পুরোপুরি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, আর অনেক কিছু মিস করলে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন না। তো কাজ করার গাইডলাইন সকল কিছু যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখুন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ধরেন একটা ইউটিউব চ্যানেল বা ইউটিউব ভিডিও লিঙ্ক বা নিউজের লিঙ্ক শেয়ার করতে চাচ্ছেন, তো আপনি ওই লিঙ্কটা কিন্তু শর্ট করতে পারেন। এখন শর্ট করার জন্য অনেকগুলো মাধ্যম আছে, তো সব সাইডে আপনি যদি শর্ট করেন সেখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। নির্দিষ্ট কিছু সাইট থাকে, সেই সব সাইট থেকে আপনি যদি লিঙ্কগুলো শর্ট করেন, তবে ওই লিঙ্কগুলো যদি আপনি আবার প্রপারলি যদি মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকামটা হবে। কেউ যখন আপনার ওই লিঙ্কটা ক্লিক করবে তখন 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ডের বিজ্ঞাপন দেখাবে, আর সেই বিজ্ঞাপনের যতটুকু সময় ব্যয় করবে বা তিনি যখন ওই বিজ্ঞাপনগুলো দেখবে সেই বিজ্ঞাপন থেকেই কিন্তু আপনার আয় হবে। বা সিপিএম বা ভিডিওতে সিপিএম সম্পর্কে হয়তো অনেকেই জানেন। প্রতি 1000 ক্লিকে বাংলাদেশ থেকে সাধারণত $4 থেকে $10 পর্যন্ত পাওয়া যায়। এর অনেক সাইট আছে, আমরা সেই সব সাইটগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আমি যেহেতু বলেছি যে টপ 5টা সাইট আপনাদের সাথে শেয়ার করব, তো আমি প্রথমেই 1 নম্বর যে সাইটটা রাখছি সেটা খুবই জনপ্রিয় একটা সাইট, লিঙ্ক ভার্টাইজ। এই সাইটটা সবচেয়ে ট্রাস্টেড সাইট, জার্মানি কোম্পানি। প্রতি ক্লিকে সবচেয়ে বেশি আয় দেয় এই সাইটটা। রেফারেল বোনাসও আছে, আপনি এখান থেকে রেফারেল সিস্টেমও কিন্তু ইনকাম করতে পারবেন। পে আউট সিস্টেমটাও একদম পরিষ্কার এবং খুব ভালো। আমি পে আউট সিস্টেম এবং উইথড্র সিস্টেম সকল বিষয় আমি লাস্টে একসাথেও জানাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই সব প্রত্যেকটা সাইটের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এখন টেলিগ্রাম চ্যানেল আপনারা কোথায় পাবেন? টেলিগ্রাম চ্যানেল আমার যে ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশন বক্স যদি চেক করেন তাহলে কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে যখন ঢুকবেন তখন কিন্তু এই প্রত্যেকটা সাইটের একদম অরিজিনাল লিঙ্কগুলো কিন্তু আপনারা পাবেন। তো তারপরে আছে shrinkme.io। এই সাইটটা সবাই আমরা চিনি, যারা লিঙ্ক শর্ট করে ইনকাম করতেছি এ যাবৎ তারা কিন্তু সবাই এই সাইটটা চিনে এবং এই সাইটটা যে কতটুকু ট্রাস্টেড সেটা কিন্তু সবাই মোটামুটি জানেন। নতুনদের জন্য কিন্তু পারফেক্ট, একদমই বলবো যারা নতুন আছে বোঝে না তাদের জন্য এই শ্রিঙ্কমি খুবই সহজ এবং তাদের জন্য খুবই ভালো। এবং এটার মিনিমাম পে আউট হচ্ছে $5। অনেক ইউজার আপনারা একসাথে কিন্তু এভাবে কাজ করতেও পারেন, সে বিষয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম। তো শ্রিঙ্কমিতে আপনি খুব সহজেই কিন্তু ইনকামটা আপনার হাতেও নিতে পারবেন এবং খুব সহজ। তারপরে 3 নম্বর আমি যেটা রাখছি অ্যাডফ্লাই, পুরনো একটি অ্যাক্টিভ সাইট। এটা অনেক পুরনো, অনেক পুরনো সাইট। তোমার লিঙ্কটা একদম সেফ থাকবে এবং ইউটিউব ফেসবুকের জন্য খুবই ভালো। যারা বলেন যে আপনাদের লিঙ্কটা যদি আপনারা ফেসবুকে দেন তাহলে রিমুভ হয়ে যায়, সেফ থাকে না অথবা ডিলিট হয়ে যায়, আমি বলবো আপনারা যদি অ্যাডফ্লাইতে কাজ করেন এবং অ্যাডফ্লাই থেকে যদি আপনি সঠিকভাবে যদি লিঙ্কটা শর্ট করেন এবং সেটা যদি আপনি ইউটিউব ফেসবুকে যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন, এবং মার্কেটিং কিভাবে করবেন এটা নিয়েও আমার ভিডিও আছে, সেগুলো যদি আপনি দেখেন এবং প্রপারলি যদি এখান থেকে লিঙ্কটা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে অনেকটাই সেফ ভাবে আপনি কাজ করতে পারবেন। একটা সিক্রেট বিষয় আমি কিন্তু বলে দিলাম। তারপর 4 নম্বরে আমি রাখছি shortzone.com, Bangladesh থেকে ভালো সিপিএম দেয় এটা, এবং এটার পে আউট সিস্টেমটাও আমি একটু যদি বলি, সবগুলো আমি একসাথে লাস্টে বলবো, তারপরেও যদি বলি, পেপাল, পাইনর, বিটকয়েন সব মেথড থেকে কিন্তু এখান থেকে পে আউট দেয়, এবং বাংলাদেশে যারা কাজ করেন তাদের জন্য এটা খুব ভালো এবং সিপিএমটা খুব ভালো পাবেন। এবার আসি OUO.i, এটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি এবং সহজ, এবং এটা আপনি shrinkme.io এর মতন একদমই ইউজেবল এবং সবার জন্য সহজ হবে, যারা নতুন আছে তাদের জন্য আমি মনে করি এটা খুব ভালো কাজ করে। অটোমেটিক লিঙ্ক শর্টেনার আছে, যা আপনার একবার সেট করলে, আপনি যদি একবার সেট করে রাখেন নিজে নিজেই কাজ করবে, মানে আপনার এটা অটোমেশনের মতন একটা ব্যাপার। আপনি একবার যদি খুব সুন্দরভাবে যদি সেট আপ করে রাখেন হয়ে যাবে, একবার করলেই হয়ে যাবে। তো এই ছিল 5টা। এখন আমি এটার কিভাবে ইনকাম শুরু করবেন এটা যদি আমি একটু বলি, উপরের যে কোনো এক বা দুইটা সাইডে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। কোনো নিউজ, ইউটিউব ভিডিও বা ফেসবুক পোস্টের লিঙ্ক কপি করে ওই লিঙ্ক শর্ট করে কিন্তু ইনকাম করতে পারেন। এবং এই যে লিঙ্কগুলো কোথায় পাবেন বা লিঙ্ক কিভাবে তৈরি করবেন বা আপনি কোন লিঙ্ক নিয়ে কাজ করবেন, এই জাতীয় ভিডিও কিন্তু আমার আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমি ওই ভিডিও লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখে নেবেন, অথবা খুঁজলেও কিন্তু আমার চ্যানেলে পাবেন। এখন ওই যে লিঙ্কটা আপনি শর্ট করলেন, ওই লিঙ্কটা কিন্তু আপনি ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউবের ডেসক্রিপশনে বা ব্লগারে শেয়ার করে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। যত বেশি ক্লিক আসবে তত কিন্তু বেশি আয় হবে। এবার আমি যদি আপনাদেরকে বোনাস কিছু টিপস বলি মার্কেটিং এর ক্ষেত্রে, রেডিট আছে, পিন্টারেস্ট আছে, কোয়ারা আছে, এই সব প্ল্যাটফর্মে লিঙ্ক শেয়ার করলে ইনকাম অনেক অনেক দ্রুত বাড়ে। অনেকে জানেন কোয়ারা মার্কেটিং কিন্তু আমার আছে, পিন্টারেস্ট মার্কেটিংও কিন্তু আমি দেখাইছি, রেডিট মার্কেটিংও হয়তো আমি দেখাইছি, আমার মনে নাই, আপনারা খুঁজলে চ্যানেলে পাবেন, অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে আপনি মার্কেটিং করার সিস্টেম। তো এই সব সাইটে যদি আপনি এই লিঙ্ক শর্ট করে যদি মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো পরিমাণে একটা প্রফিট আপনি অর্জন করতে পারবেন। এবার আপনাদের সাথে আমি পেমেন্ট এবং পেমেন্টের যে নেওয়ার যে টিপস সেইটা আমি আপনাদেরকে বলবো। এই প্রত্যেকটা সাইটগুলোতে কিন্তু আপনি পেপাল, পাইনর অথবা বিটকয়েন এই সব ধরনের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। যাদের কাছে পেপাল নাই, বলতে পারেন আমি বাংলাদেশ থেকে পেপাল নাই, পাইনর আছে, পাইনর না থাকলে বিটকয়েন তো জানেন সবার বাইন্যান্স থাকে অথবা যে কোনো কয়েন বেস থাকে, যে কোনো বিটকয়েন, যে কোনো একটা ট্রাস্টেড ওয়ালেট তো সবারই থাকে। যারা অনলাইনে কাজ করেন তাদের সবারই কিন্তু ক্রিপ্টো ওয়ালেট থাকে, তার মাধ্যমে কিন্তু আপনি বিটিসির মাধ্যমে নিতে পারবেন। আর যদি বাংলাদেশে পেপাল থাকে তো পেপালের মাধ্যমে তো আপনি নিতে পারবেন। মিনিমাম পে আউট ধরেন সর্বনিম্ন যেটা $5 হলে নিতে পারবেন, না সর্বোচ্চ $10 থাকে, $5 থেকে $10 এরকম হলে কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। শেষে কথা যদি আমি বলি, যারা প্রতিদিন 1 ঘন্টা কাজ করবে তাদের মাসে মোটামুটি আমি বলবো $50 থেকে $150 সহজ ইনকাম করতে পারবেন, যদি 1 ঘন্টা আপনি যদি প্রপারলি যদি মার্কেটিং করতে পারেন। আপনার মার্কেটিং করতে হবে খুব সুন্দরভাবে, এবং যেই জায়গায় আপনি মার্কেটিং করবেন অবশ্যই ওই রিলেটেড পোস্ট গুলো থাকতে হবে, ওই রিলেটেড আপনার কন্টেন্ট গুলো থাকতে হবে।
অথবা কন্টেন্ট অথবা পোস্ট এগুলো বলছি, বা অনেকে নতুন যারা আছেন তারা হয়তো ভাববেন কি বলে। আমার পুরোনো ভিডিওগুলো আছে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছে আমি মনে করি কোনো ব্যাপারই না, আপনারা এগুলো মার্কেটিং করতে পারবেন। তো এই ছিল লিঙ্ক শর্ট করে ইনকাম করার সহজ উপায় বা 5টা সাইট আমি দেখাইলাম। এখন আপনারা যেটা করবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, পারলে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও কি নিয়ে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই সম্পর্কে ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিওতে।